আয়ুর্বেদ অনুসারে প্রাকৃতিকভাবে ডার্ক সার্কেল কমানোর জন্য দুই ধরনের চিকিৎসা ব্যবহার করা হয়। এক, অভয়ঙ্গা। এটি এক ধরনের ম্যাসেজ যা চোখের এলাকা সহ পুরো শরীরের রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। এটি চোখের চারপাশের ত্বককে প্রয়োজনীয় পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ করে। এই ম্যাসাজ চোখের নিচে ফোলাভাব সৃষ্টিকারী তরল নিষ্কাশন করতে সাহায্য করে এবং এটি শরীর থেকে বর্জ্য পদার্থ অপসারণ করতেও সাহায্য করে, যা অন্ধকার বৃত্তে অবদান রাখে। 2. শ্রীধারা। এটি একটি প্রাচীন আয়ুর্বেদিক থেরাপি যা কপালে, তৃতীয় চোখ, ক্রমাগত উষ্ণ ভেষজ তেল বা অন্যান্য তরল ঢেলে দেয়, যা মন এবং শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে যাতে প্রশান্তি এবং শিথিলতা আনতে পারে। এটি স্ট্রেস কমাতেও সাহায্য করে, যা ডার্ক সার্কেল কম লক্ষণীয় করে তুলতে পারে। 3. নেত্র তর্পণ। এই থেরাপিতে ময়দার তৈরি ময়দার একটি স্তর রেখে চোখের চারপাশে একটি জায়গা তৈরি করা হয় এবং এটি কয়েক মিনিটের জন্য গরম তেল দিয়ে পূর্ণ করা হয় এবং কয়েকবার পুনরাবৃত্তি করা হয়। তারপরে তেলটি আলতো করে মুছে ফেলা হয়। ভেষজ তেলে ত্রিফলা, আমলা, বিভিটাকি এবং হরিতকি এবং শতবরীর মতো উপাদান রয়েছে, যার মধ্যে প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যা অন্ধকার বৃত্ত কমাতে সাহায্য করে।